নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদমজী ইপিজেডের ঝুট ব্যবসাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাংবাদিক সহ আহত হয়েছে অন্তত আটজন, পুড়িয়ে দেওয়া হয়েছে অন্তত তিনটি মোটরসাইকেল। বৃহস্পতিবার বিকেলে সিদ্ধিরগঞ্জ আদমজী ইপিজেড এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি রাকিবুর রহমান সাগর ও একই এলাকার বিএনপি নেতা রুহুল আমিনের অনুসারীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় সাগর ও রুহুল আমিন পাল্টাপাল্টিভাবে উভয়কে দায়ী করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, একটি গার্মেন্টসে ঝুট নামানোকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে এবং ঘটনাস্থলে গুলিবর্ষণ সহ গাড়ি, বেশ কয়েকটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। এ বিষয়ে সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর আলম বলেন, ঘটনাস্থলে ব্যাপক পরিমাণ ইট পাটকেল ছোড়া হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর একটি ফোর্স ঘটনাস্থলে গিয়ে হাজির হয়েছে।
আমার এই মার্কেটের মধ্যে হামলা করছে। আমি জাতীয়বাদী বিএনপি দলের একটা কর্মী। আমি এই যে কোবাইছে, মার্কেট চালাইছে, না হলে পনেরো ষোলোটা হুন্ডা চালাইছে ছাত্র দল নেতা। আমরা এমন কোন ছাত্র নেতা চাই না যার কাছে অর্থ থাকবো। বলি
থানাতে যত অস্ত্র লুট হয়েছে এই সব সাগরের এই তারপরে মতিনিয়ার যত অবৈধ অস্ত্র আছে সব সাগরের থেকে।
অনেক লোক আহত হয়েছে।